দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে ভাই, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, এই জোড়াটার দাম দিলাম 1,03,000।
আচ্ছা, এই জোড়াটা 1,03,000,
এ ভাই দিবা
1,03,000, 1,03,000।
চার দিবা?
কত বলছেন শাহাদত ভাই? শেষ না 1,04,000।
1,04,000 বলছি, 12 চাই।
কত চাইছে উনি? 1200।
কোথায়? 1,15,000 বেচা। পাঁচের নিচে যাওয়া যাবে না? 1,03,000 দিলে হবে না? 8,000।
1,08,000, 1,08,000 জোড়া,
তাকে নিয়ে যাও।
1,08,000 বলছে দর্শক শুনছিলেন।
কত ভাই এটা
শাহিওয়ালার বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন?
বলিনি। এ ভাই কত বেচা? 50 50।
50।
কত কিনে? কত কত? 40 ভাঙি কত? কত আছে? 45 নিয়ে যাবে না, 40-এর নিচে না, নিচে নিচে।
40-এর নিচে,
বেশি হবে না।
40-এর নিচে। শাহীওয়াল আমদানি কিন্তু একটু হালকা কমে গেছে।
40 কে দিলে হবে? কত হলে হবে এটা?
কত সাদত ভাই?
40 কেজি 45।
কত চাইছো উনি? 45 চাই।
ওটা কত? 40 ভেঙে কত? এটা তো আরো একদিন আটটা কথা ছিল, এগিয়ে দেখছি তো। কত কত? 52 গরু 45-এর মধ্যে
কত বলছেন?
45 52 স্যার।
কত চাইছো উনি? 52 চাই।
কত জোড়া ভাই? কত? বেচা 5 করে দিলে হবে না? 1 লাখ 5।
না ভাই, নিলে একবারে 15 দাম।
15 গরু নামে 5 দেওয়া যাবে?
না ভাই, বাচ্চা ভাই, ছোট হইলে বাচ্চা 100 ভাই।
5-এ দিবা? 5-এ দিবা?
না ভাই, হবে না ভাই।
5-এ দিবা?
না ভাই,
5
5।
5-এ দিবা?
কত? 105।
1 লাখ 5 বলছি, 5-এ দিবা?
কত চাইছে?
15 চাই।
15 চাই।
দাম চাও? দাম তাহলে 45 চাও। 38 করে দিলে হবে? 39? 40-এ দেবো?
কত বলছেন?
40-এ দেবো?
40।
40 45 চাই।
কত চাইছো উনি? 45 চাই।
এটা কত? বেচা 45 ভাঙি বেচা যাবে? 42 কেজি হবে? 43? 43 দিলে হবে?
43। কত চাইছো উনি শেষ ম্যাচ?
48।
48।
পঁয়তাল্লিশ ভাঙ বেচা যাবে, 45-এর নিচে দেওয়া যাবে। দেওয়া গেলে নিজের টাকা সময় কম। নয়, 1 টাকা সরণ নেই, উপর নিচে উপর নিতে হবে না, সত্যিকারের কথা। হবে, কিন্তু বাচ্চার এদের দাম ছিঁড়ে গেছে।
আমরা দেখছিলাম
ভাই দুটো 95 করে দিলে হবে? কত হলে হবে?
জোড়া জোড়া
96 লাখের নিচে বেচবা, 2000 কম দেবা।
96। এইটা আর এইটা না, এটা কি জাত? এটা নেপালি
শাহীওয়ালের মধ্যে পার্সেন্ট ভালো।
শাহি পার্সেন্ট ভালো, শাহীওয়ালের মধ্যে।
বাবা তো দামটা তো দিবে না মামা।
কত বলছেন জোড়া?
1,25,000 জোড়া, 45 4।
কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চল না একটু দেখি গরুগুলা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে সাদত ভাই এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ আজকে শহর ভাই কুমিল্লা।
আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে? কুমিল্লা। ভাইয়ের আসছে না, ক্যামেরায় আসবে না।
হ্যাঁ আছে ক্যামেরা
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
63।
63। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
হয়নি হয়নি, দাম কম দিয়ে দিলে। একে দাম, একে দাম, একে জোড়া।
একই দাম, একই জোড়া 63।
এই দুটো 1,23,000।
এই দুটা 1,23,000। দুটা 1,23,000, 1,23,000 দুইটা।
দুটা। আর এই দুটো একে দাম।
এই দুটা একই দাম।
আর ওইটা
দেখছিলাম এই পাশে একটা। আচ্ছা, এটা কত হয়েছে? 66। আচ্ছা, ডাল তাহলে যাচ্ছে কুমিল্লা।
কুমিল্লা high percent high quality.
আচ্ছা, High percent high quality. আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ আমার নামে যত ক্লাস দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ এই নামে।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।